এক ফিট, দেড় ফিট এবং ওই যে দুই ফিট। যাদের একটু গরু খামার বা খেরের জন্য দুই ফিট নিবে বা দেড় ফিট নিবে, যাদের বাসা বাড়ি তারা এক ফিট দেড় ফিট নিতে পারে। যেটাতে আলো বেশি ওটাতে পোকামাকড় আকর্ষণ বেশি হয়। তো মশাটা যখন এখানে যাবে, এ দেখেন আতিংটা দেখেন আগুনের মতো থিস করে আগুনের মতো ছিটে আসতেছে, এরকম যাবে, নিচে একটা ট্রে দিয়ে আছে। অনেকে বলে যে কারেন্ট খাবো কিনা, হ্যান খাবো কিনা, এই দেখেন আমি ধরে রাখছি, কোনো কারেন্টের কোনো ভয় নেই। আর প্রত্যেকটার সাথে কিন্তু এগুলা নেট বা জালি দিয়ে আছে, চাইলে আপনি এগুলো কিন্তু হ্যাঙ্গিং করে রাখতে পারবেন এইভাবে। প্রচুর মশা মাছি পোকামাকড় আমাদের ঘরে পিচ্চি বাচ্চারা আছে, আমাদের মা বাবা বৃদ্ধ মা বাবারা আছে, অনেক খামার আছে যে গৃহপালিত প্রাণী থাকে, প্রচুর মশা কামড় দেয়। ওনাদের জন্য নিয়ে আসলাম হলো পেস্ট কিলার মশা মারার জম, ধামাকা অফার থাকতেছে এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম তোফায়েল ভাই, কি রাখছেন সামনে জ্বালাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। রিয়াজ ভাই, আজকে রাখছিল মশা মারা কামান, মশা মাছি মারার জম, যেখানে আমাদের এই শীত চলে আসতেছে। আর এখন যেহেতু শীতের সময় প্রচুর মশা মাছি পোকামাকড় আমাদের ঘরে পিচ্চি বাচ্চারা আছে, আমাদের মা বাবা বৃদ্ধ মা বাবারা আছে, অনেক খামার আছে যে গৃহপালিত প্রাণী থাকে, প্রচুর মশা কামড় দেয়। ওনাদের জন্য নিয়ে আসলাম হলো পেস্ট কিলার মশা মারার জম, ধামাকা অফার থাকতেছে এই ভিডিওতে ভাই।
বর্তমান সময় তো ভাই ডেঙ্গুর প্রকোপ আস্তে আস্তে করে বৃদ্ধি পাবে, তারপর শীতের সময় আসছে যে মশার পরিমাণও বৃদ্ধি পাবে, দেখা যায় জলবদ্ধতার কারণে মশার পরিমাণ সৃষ্টি হবে।
হ্যাঁ, ডেঙ্গু প্রোটোকল বাড়তেছে। হুম জি
এই জন্য আসলে এই পেস্ট কিলার গুলো ব্যবহার করলে মশা মাছি থেকে দূরে থাকা যাবে।
ইনশাল্লাহ ভাই, আমরা তো নর্মালি অ্যারোসেল ব্যবহার করি, গুড নাইট ব্যবহার করি, কয়েল ব্যবহার করি, ওইগুলো একটু কেমিক্যাল আছে। অনেক বাচ্চারা আছে, দেখা যায় নবজাতক শিশু মাত্র জন্ম হয়েছে, ছোটি ঘরে আছে, ওদের জন্য কিন্তু এই যে গুড নাইট কয়েল এগুলো কিন্তু ক্ষতিকর, এগুলো কিন্তু কোনো ক্ষতিকর নাই। এগুলো হলো জাস্ট কি আমাদের গায়ে যে রক্তটা, মানে আমাদের মশা মাছি বা পোকামাকড় যেটা দেখে রক্তটা কিন্তু ওরা এই কালার দেখে, যখন এই কালার এখানে আকর্ষণ হয় এটার ভিতরে চলে যাবে, এটা কিন্তু আহ মশার টানে, এটা কিন্তু মশার টানে ভিতরে আর থেকে মশাটা মরে যাবে। অনেকে বলে যে ভাই এটা কি কারেন্ট আছে কিনা, কি আছে কিনা, না, এগুলো এগুলোতে কারেন্ট নেই। এই দেখেন এগুলোতে আমি যদি হাত দিয়ে ধরি কোনো কারেন্ট নেই এগুলোতে। এটা হলো ভিতর অংশটা কারেন্ট। অনেকে চিন্তা করে যে ছোট আমার বাচ্চারা আছে এটা কি সমস্যা হবে কিনা, কারেন্ট খাবে কিনা, না, এটা আমি আজকে আপনাকে টোটালি করে দিব। আর আমাদের আজকে ধামাকা অফার থাকতেছে মাত্র তিনশো টাকা থেকে
আজকের এই প্রোডাক্টের সাথে অফার দিবেন?
ইনশাল্লাহ অফার দিব আপনার ইয়ে ভিউয়ার্স এর জন্য, ইনশাল্লাহ একটা অফার দিব, ভিডিওটি পুরোটি দেখবেন আমাদের।
আচ্ছা প্রিয় বন্ধুরা, আমরা চলে আসছি সালেহ ইলেকট্রনিক্সে, বাইতুল মোকাররম মসজিদ মার্কেটে। তো আজকে আমাদের তোফায়েল ভাই এই মশার যে পেস্ট কিলার আছে এগুলো সম্পর্কে জানাবে।
জি
তো তোফায়েল ভাই, আমরা চলে যাচ্ছি ভিডিওর পরবর্তী অংশে।
ইনশাল্লাহ ভাই, আজকে আমি শুরু করতেছি হলো আমাদের তিনশো টাকা থেকে কানে তিনশো টাকা থেকে আপনার পেস্ট কিলার, যেটা ইনডোর হিসেবে কাজ করে। এটা মশা মরে না, এটা হলো মশাটা একটা আলট্রাবায়োটিক সাউন্ডের কারণে মশাটা চলে যায় রুম থেকে বা ঘর থেকে চলে যায়। এটা দাম মাত্র তিনশো টাকা। এগুলো এগুলো নর্মালি কার্যকর না, আমি যেটা ফ্রেন্ডলি বললাম এগুলো নর্মালি একটু জাস্ট ই করার জন্য। যদি আপনার বাসায় যদি একটু বৃদ্ধ মা বাবা বা ই থাকে, বা আপনি একজন গরু খামার বা গরুর ই আছে, আপনার ফার্ম আছে, ভাই বোবা জানোয়ারের তো আর কষ্ট দেওয়া যায় না, মশা মাছির জন্যই করতে পারে। তো আজকে পেস্ট কিলার নিয়ে আসলাম হলো এক ফিট, দেড় ফিট এবং ওই যে দুই ফিট। যাদের একটু গরু খামার বা খেরের জন্য দুই ফিট নিবে বা দেড় ফিট নিবে, যাদের বাসা বাড়ি তারা এক ফিট দেড় ফিট নিতে পারে। কারোর বাংলা বাড়ি আছে, কারোর রিসোর্ট আছে, এইরকম। যদি আমি হ্যাঁ হোটেল টোল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো তো হোটেলেও ব্যবহার করা যাবে। দেখা যায় হোটেলে অনেক সময় মাছি এসে পড়ে খাবারের উপরে, যদি এগুলো হোটেলে ব্যবহার করে তাহলে কাজ করবে।
হ্যাঁ আপনি বিভিন্ন ইয়ে হোটেলে দেখবেন, বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্টে দেখবেন, মিষ্টি দোকানে দেখবেন, এগুলো ঝুলে রাখে। কেন ঝুলে রাখে? মশা মাছি যদি মাছি যদি খাবারে না যায়, এগুলো কিন্তু শুধু মশার জন্য বানায় নেই, পেস্ট কিলার মানে কি মশা মাছি পোকামাকড় সবগুলোর জন্যই বানাইছে এগুলো। যদি আমি আপনার এক ফিট দিয়ে শুরু করি, এই জিনিসটা আপনি নিতে পারেন। দুইটি কিন্তু এক ফিট, একটা দেখতে পাচ্ছেন একটা আলো বেশি একটা আলো কম, দেখা যাচ্ছে?
জি
যেটা আলো বেশি এটা হলো আমাদের হলো টিউবের, আপনি দেখা ইয়ে দেখেন এটা হলো কাচের, আওয়াজ পাচ্ছেন?
হুম
এই কাচের, এটা কিন্তু কাচের, এটা হলো কাচের, আর এটা কিন্তু হলো টিউবের, মানে এটা হলো প্লাস্টিক, এটা কিন্তু টুয়ার, এ দেন এটা কোনো আলো নাই, এটা টিউব। যদি কেউ কাচেরটা নিতে চায়, কাচেরটা হলো কি ভাই, যত বলতে পারেন ভাই টিউব আর কাচের কি পার্থক্য, যেটাতে আলো বেশি ওটাতে পোকামাকড় আকর্ষণ বেশি হয়, ওকে কিন্তু চুমুকের মতো টাইনা নিয়ে আসবেন, পোকামাকড়কে কিন্তু বলবেন না যে আসো আমি এখানে আসি, ওকে কিন্তু আলোতেই টেনে নিয়ে আসবেন। যেটা আলো বেশি সেটা মশা মাছি পোকামাকড় তাড়াতাড়ি মরবে।
হুম হুম
দেখেন আপনি মশাটা যখন এখানে যাবে, এ দেখেন আতিনটা দেখেন আগুনের মতো থিস করে আগুনের মতো ছিটে আসতেছে, এরকম যাবে, নিচে একটা ট্রে দিয়ে আছে, এই নিচে ট্রেটা, এই ট্রেটাতে আপনার মশা মাছি পোকামাকড় পড়ে থাকবে। এই জিনিসটা আপনি নিতে পারেন। এটা হলো বাইরে আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা আদার ব্লকগুলোতে দেখবেন বড় বড় মতোই বা দামা কভার থাকতেছে, অন্যান্য যে পঁচিশশো তিন হাজার টাকা সেল করে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে, আপনার ভিউয়ার্সের জন্য অনলি সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। আর কেউ যদি একটু ওই যে নর্মালটা চায়, যেটা আলো কম, যেভাবে আমার এত বাজেট নেই কমের ভিতর, তাহলে এই জিনিসটা নিতে পারেন। এটাও ইয়ে দেন, আর এটা একটু আথিংটা একটু কম দেখা যাচ্ছে, আর এটা আথিংটা দেখান, আওয়াজটা দেখছেন আগুনটা, এটা আগুনটা আথিংটা একটু বেশি, আর এটা কিন্তু আথিংটা আথিংটা কম।
হুম আগুনটা বেশি,
এটা নিতে পারেন, এটা প্রাইস হলো চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা এবং সতেরোশো পঞ্চাশ টাকা আপনি এক ফিট পেয়ে যাচ্ছেন। দেন আপনি যদি আমি আসি একটু দেড় ফিট, যারা একটু অফিস বা খামারে ইউজ করতে চায় বা ঘরবাড়িতে বা রিসোর্ট গুলাতে দোকানগুলোতে ইউজ করতে চায় খাবারের দোকান, তাহলে এটা নিবেন। এটাও সেম, দেন আথিংটা দেখেন কিরকম, এটা নিতে পারেন। এটা হলো বাইরে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা সেল করে ফেলে, এটা আপনার ভিউয়ার্সের জন্য অনলি মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা
একুশশো পঞ্চাশ। অনেকে বলে যে কারেন্ট খাবো কিনা, হ্যান খাবো কিনা, দেখেন আমি ধরে রাখছি, কোনো কারেন্টের কোনো ভয় নেই। আর প্রত্যেকটার সাথে কিন্তু এগুলা নেট বা জালি দিয়ে আছে, চাইলে আপনি এগুলো কিন্তু হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, এইভাবে ঝুলে রাখতে পারবেন।
জুলাই রাখার জন্য।
হ্যাঁ ঝুলে রাখতে পারবেন। এই যে প্রত্যেকটার সাথে একটা করে নেট বা জালি এরকম পেয়ে যাবেন আপনারা এগুলোর সাথে।
আচ্ছা,
এটা প্রাইস হলো মাত্র একুশশো পঞ্চাশ টাকা। আর কেউ যদি আপনার দুই ফিট চায়, যদি আমি এটা একটু জ্বালায় দেখাই আপনার ভিউয়ার্সের জন্য, এই দুই ফিটটা নিতে পারেন। যাদের একটু আহ খাবার টাবার তাদের জন্য এটা নিতে পারেন। যদি আমি একটু দুই ফিটটা জ্বালায় দেখাই, আর এই যে দেখেন এখানে আপনার ই দিয়ে আছে, এই যে সুইচ দিয়ে আছে,
সুইচ
এই সুইচ এই অন করলাম, দেখেন এই প্রত্যেকটাই আপনার ই দিয়ে আছে এখানে। আপনার যদি এভাবে যদি অনেক সময় অনেকেই পায় যে কিভাবে বুঝবে যে এটা কাচের কিনা, প্রত্যেকটা কাচের সাথে কিন্তু এ দেন, প্রত্যেকটা কাচের সাথে কিন্তু চোখ দিয়ে আছে, মানে স্টার্টার দিয়ে আছে। আমরা বাংলা ভাষায় অনেকে চোখ বলি, এটা স্টার্টার, স্টার্টার দিয়ে আছে, কিন্তু এলইডি গুলোর সাথে কিন্তু স্টার্টার দেওয়া নেই।
হুম, চোখ বলে, জি,
এ দেন কোনো জায়গায় স্টার্টার দেওয়া নেই, এলইডি গুলো আলো কম।
স্টার্টার দেওয়া নেই। হুম,
আর দেন প্রত্যেকটার সাথেই আমাদের এই এক ফিটির সাথে এই চোখ দিয়ে একটু দেখান, স্টার্টার দিয়ে আছে, মানে আমরা চোখ বলি ছোটবেলাতে চোখ বলি তো, এটা নিতে পারেন।
স্টার্টার দেওয়া আছে। জি জি,
এটা আগুন, এটা আগুন হলো ইয়ের মতো, আগুনের মতো, দেখেন আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে ইয়ে। এটাও আপনার ট্রে দিয়ে আছে, এটা প্রাইস নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে, পঁচিশশো পঞ্চাশ।
কত ভাইয়া? পঁচিশশো পঞ্চাশ টাকা।
অনেক দোকানে এগুলো পঁয়ত্রিশশো চার হাজার টাকা সেল করে ফেলে আমাদের মার্কেটে, এটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে। আর এই ছাড়া যদি আর একটা বলছিলাম যে অফার দিব, যদি কোনো কাস্টমার আপনার ভিউয়ার্স যদি আমাকে বলে যে ভাই এই ব্লগ থেকে আমি দেখেছি, যে কোনো দুইটা প্রোডাক্ট আমার কাছ থেকে কিনবে, ধরেন একটা এক ফিটি নিল, একটা দেড় ফিটি নিল, বা একটা দুইটা দুই ফুটি নিল, যে কেউ যদি একটা নেয় তিনশো টাকার একটা গিফট আমি ফ্রি দিয়ে দিব ওনাকে, একটা গিভওয়ে থাকতেছে।
হুম হুম, যে একটা গিভওয়ে থাকতেছে।
যে কেউ বলবে যে ভাই আমি দুইটা প্রোডাক্ট নিবো, একটা আমি তিনশো টাকার জিনিস গিফট দিয়ে দিব। দেখেন আপনি ধরেন মনে করেন এটা নিলেন একটা সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে, এটা একটা নিলেন একুশশো পঞ্চাশ টাকা দিয়ে, যেটা হবে এটার সাথে আপনি অটোমেটিক ফ্রি পেয়ে যাচ্ছেন তিনশো টাকা।
হুম হুম।
আর এই প্রোডাক্টগুলো আমাদের এখানে পেয়ে যাবেন হলো বাইতুল মোকাররম মার্কেটে, যেটা আমাদের বাইতুল মোকাররম মসজিদের নিচে দোকান রয়েছে, যেটা হলো সত্য নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, যেটা বাইতুল মোকাররম এক নম্বর গেটে রয়েছে। আর কেউ যদি আমাকে সাথে যোগাযোগ করতে চান, আমার সাথে পার্সোনালি দেখা করতে চান, তা আমার শপটা হলো বি একত্রিশ নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, মানে বি গলির একত্রিশ নম্বর দোকান, যেটা হলো বাইতুল মোকাররম সাত নম্বর গেটে রয়েছে। আর কেউ যদি কুরিয়ারে নিতে চান ইনশাল্লাহ কুরিয়ারে নিতে পারবেন। অনেক প্রবাসী ভাইরা নেয় বা অনেকে ঢাকার বাইরে নেয়, প্রবাসী ভাইরা কুরিয়ারে নিতে পারেন, সামান্য টাকা কিছু অ্যাডভান্স করে দিন, আপনার চৌষট্টি জেলায় কুরিয়ারে বা হোম ডেলিভারি করে দিব নি। আর ফ্রাইডেতে আমাদের দোকান বন্ধ থাকে, ইনশাল্লাহ ফ্রাইডে বাদে যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আট সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে।
ধন্যবাদ প্রিয় বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওতে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই চ্যানেলে যারা আছেন, ভিডিওটা দেখতেছেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী আপডেট পেতে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম তোফায়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।